আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের BCIC Job circular নিয়ে 2024 সালের বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মোট 18টি পদে 193 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে 6ই আগস্ট তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট। আবেদনটি অনলাইনে করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আর অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন, এখানে 1 আগস্ট তারিখে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন কারখানাসমূহে নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শূন্য পদসমূহে উপযুক্ত প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করার আহ্বান জানানো হচ্ছে। এখানে মোট 18টি পদ, 18টি পদ আমি বিস্তারিত আলোচনা করছি। প্রথম পদে নিয়োগ দেওয়া হবে চিকিৎসা কর্মকর্তা, একটি শূন্য পদে নবম গ্রেডে বেতন স্কেল হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। বয়স সীমা, আবেদনের বয়স সীমা 30 বছর, 18 থেকে 30 বছর। আবেদনের শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস। এমবিবিএস পাস গণ এখানে আবেদন করতে পারবেন। আর এছাড়া কোনো রকম অভিজ্ঞতা চাওয়া হয়নি, শুধুমাত্র এই সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সদ্য পাস যারা আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। 2 নম্বর পোস্ট হচ্ছে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, 4টি শূন্যপদে নিয়োগ দেওয়া হবে 4 জনকে, বেতন নবম গ্রেডে 22,000 টাকা থেকে 53,060 টাকা, বয়স সীমা 30। প্রথম শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর অথবা এমবিএ অথবা আগের পাবলিক পরীক্ষার যে কোনো দুটি পরীক্ষায়, অর্থাৎ এসএসসি বা এইচএসসি যে কোনো দুটি পরীক্ষাতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্যে স্নাতকোত্তর অথবা এমবিএ অথবা বাণিজ্যে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। এখানে অভিজ্ঞতা চাওয়া হয়নি, আপনাদের এই সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আর যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ থাকতে হবে। 3 নম্বর পোস্ট হচ্ছে সহকারী প্রোগ্রামার, দুটি শূন্যপদে নিয়োগ দেওয়া হবে দুইজনকে, বেতন একই নবম গ্রেডে। এখানে 1 থেকে 9 নম্বর পোস্ট পর্যন্ত একই বেতন স্কেল, নবম গ্রেডের বেতন। সহকারী প্রোগ্রামার 3 নম্বর পোস্টের জন্য বয়সসীমা একই 30 বছর, BSc engineer computer science and engineering, computer science and engineering A BSc degree থাকা লাগবে। 4 নম্বর পোস্ট হচ্ছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, অর্থাৎ বাণিজ্যে সহকারী ব্যবস্থাপক হিসেবে নেওয়া হবে 14 জনকে, এখানেও বয়সসীমা 30 এবং স্ব স্ব ক্ষেত্রে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর অথবা আগের পূর্বতন পাবলিক পরীক্ষার যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা এমবিএ ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। 5 নম্বর পোস্ট হচ্ছে সহকারী রসায়নবিদ, 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম শ্রেণীতে রসায়নে এমএসসি অথবা পাবলিক পরীক্ষা যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে রসায়নে এমএসসি ডিগ্রি অথবা রসায়নে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। সহপ্রকৌশলী 6 নম্বর পোস্ট হচ্ছে সহকারী প্রকৌশলী কেমিক্যালে, এখানে 2টি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অর্থাৎ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি থাকতে হবে অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা অর্থাৎ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা ডিগ্রি সহ 5 বছরের অভিজ্ঞতা থাকলেও আপনি আবেদন করতে পারবেন অথবা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি থাকা লাগবে। সপ্তম পোস্ট হচ্ছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এখানে 19 জনকে নিয়োগ দেওয়া হবে 19টি শূন্য পদে। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি থাকা লাগবে অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ডিগ্রি থাকা লাগবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। আর অষ্টম পোস্ট হচ্ছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে 18 জনকে নিয়োগ দেওয়া হবে 18টি শূন্য পদে। সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা 5 বছরের অভিজ্ঞতা অর্থাৎ যাদের কাজের 5 বছরের অভিজ্ঞতা আছে তাদের ডিপ্লোমা ডিগ্রি হলেও এখানে আবেদন করতে পারবেন অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে। নবম পোস্ট হচ্ছে সহকারী প্রকৌশলী সিভিল, এখানেও বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা 5 বছরের কাজের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকা লাগবে। দশম পোস্ট হচ্ছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এখানে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর অথবা স্ব ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছরের দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। 11তম পোস্ট হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এখানে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 10, 10 থেকে 18 নম্বর পদের জন্য বেতন গ্রেড 10 আর বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। তো সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদে 3 জনকে নিয়োগ দেওয়া হবে। স্নাতকোত্তর অথবা ষষ্ঠ ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। 12তম পোস্ট হচ্ছে সহকারী হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, এখানে 8 জনকে নিয়োগ দেওয়া হবে 8টি শূন্য পদে। এমকম বা এমবিএ অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি অথবা বাণিজ্যে 4 বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকা লাগে। 13 নম্বর পোস্ট হচ্ছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এখানে স্নাতকোত্তর অথবা ষষ্ঠ ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। 14তম পোস্ট হচ্ছে উপসহকারী রসায়নবিদ, এখানে 29 জনকে নিয়োগ দেওয়া হবে। রসায়নে এমএসসি অথবা 3 বছরের অভিজ্ঞতা সহ বিএসসি অথবা রসায়নে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। 15 নম্বর পোস্ট হচ্ছে উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল, এখানে 29 জনকে নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অর্থাৎ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। 16 নম্বর পোস্ট হচ্ছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এখানে 15 জনকে নিয়োগ দেওয়া হবে 15টি পোস্টে। সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। 17 নম্বর পোস্ট হচ্ছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিক্যালে 16 জনকে নিয়োগ দেওয়া হবে।
উপসহকারী প্রকৌশলী হিসেবে 3 বছরের কাজের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট থাকা লাগবে। 18 নম্বর পোস্ট হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল ইঞ্জিনিয়ারিং উপসহকারী প্রকৌশলী নিয়োগ দেওয়া হবে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ সার্টিফিকেট থাকা লাগবে, প্লাস 3 বছরের কাজের অভিজ্ঞতা। তো এই ছিল 18টি পদে মোট 193 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এইখানে আবেদন করতে যে সকল শর্তাবলী লাগবে হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের 2 দোসরা মার্চ 2010 প্রজ্ঞাপন অনুযায়ী এসএসসি বা সমমান বা এইচএসসি বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে বর্তমান প্রচলিত জিপিএ বা সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী নির্ধারিত হবে। অর্থাৎ এখানে নাম্বারিং অনুযায়ী, পয়েন্ট অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ নির্ধারিত হবে এবং এই অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন আপনারা যদি যোগ্যতা সম্পন্ন হন তাহলে। শিক্ষা মন্ত্রণালয়ের এই চার্টটা আপনারা দেখে নেবেন। 0.3 বা তার থেকে বেশি হলে প্রথম বিভাগ ধরা হবে, 0.2 আউট অফ 5 আর কি, জিপিএ 5 এর মধ্যে 2 বা তার থেকে বেশি হলে কিন্তু 3-এর কম হলে দ্বিতীয় শ্রেণী ধরা হবে, আর 0.1 বা তার থেকে 2-এর কম হলে তৃতীয় শ্রেণী বা বিভাগ ধরা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের 2 জুন 2009 তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর বর্তমান প্রচলিত জিপিএ বা সিজিপিএ এর বিপরীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী বিভাগ নির্ধারিত হবে। আচ্ছা, উপরে চারটা ছিল এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফল এসএসসি এবং এইচএসসির, আর এই চারটা হচ্ছে আপনার স্নাতক বা সম্মান ডিগ্রির অর্জিত সিজিপিএ বা জিপিএ এর পয়েন্ট। আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে যে সকল শর্তাবলী নিয়মাবলী পালন করতে হবে এটা ভালো করে আপনারা পড়ে নেবেন, অবশ্যই ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। আগামী 6 আগস্ট থেকে, অর্থাৎ 6 আগস্ট থেকে আবেদন শুরু হয়ে গেছে। বিকাল বেলা 12 ঘটিকা অর্থাৎ দুপুর 12টা থেকে অনলাইন নিয়ম অনুযায়ী ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী অনুসরণ করে পরীক্ষার ফি বাবদ নবম গ্রেডের জন্য 600 টাকা এবং দশম গ্রেডের জন্য 500 টাকা। আপনারা উপরে দেখতে পেয়েছেন নবম এবং দশম এই দুইটি গ্রেডে সার্কুলার দেওয়া হয়েছে বেতন স্কেলের। এখানে দশম গ্রেডের জন্য 500 টাকা এবং নবম গ্রেডের 600 টাকা SMS এর মাধ্যমে পাঠাতে হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী ও নিয়মাবলী বিসিআইসি নিজস্ব ওয়েবসাইট www.bcic.gov.bd এবং http://bcic.teletalk.com.bd এ পাওয়া যাবে। এই দুটি ওয়েবসাইটে পাওয়া যাবে আপনার নিয়মাবলীগুলো, আবেদন পূরণ সংক্রান্ত সকল শর্তাবলী। প্রার্থীর বয়স 6 আগস্ট তারিখে 2024, 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত গ্রহণ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য কি কি করতে হবে সেটা এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া আছে। আপনারা অবশ্যই এই পয়েন্টগুলো এখানে ক থেকে 6 পর্যন্ত সকল পয়েন্ট আপনারা অনুসরণ করবেন এবং এই কাগজপত্রগুলো নিয়ে আসবেন। এই ঠিকানায় আপনাদেরকে আসতে হবে। কাগজপত্র 2 সেট করে জমা দিতে হবে মৌখিক পরীক্ষার জন্য। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা এই ঠিকানায় মৌখিক পরীক্ষার জন্য অলরেডি ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে। ফল প্রকাশের, লিখিত পরীক্ষার ফল প্রকাশের 10 দিনের মধ্যে আপনাকে এই ঠিকানায় চলে আসতে হবে। কি কি কাগজ আনতে হবে এখানে বলে দেওয়া হয়েছে যে নিম্নোক্ত কাগজপত্র এবং সনদপত্রের 2 সেট জমা দিতে হবে। এখানে ডাকযোগে আপনাকে প্রেরণ করতে হবে। খামের উপর আবেদনপত্রের পদের নাম, খামের উপরে এবং আবেদনপত্রের পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এবং এছাড়া আর সরকারি আধা সরকারি যারা কর্মরত আছেন অবশ্যই অনাপত্তিপত্র বা অনুমতিপত্র দেখাতে হবে। তো এই ছিল আজকের বিস্তারিত আলোচনা বিসিআইসি এর নিয়োগ বিজ্ঞপ্তি 2024, 18টি পদে 193 জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।